আচ্ছা, একটা গান শোনেন। হুজুরদের মুখে তো অনেক ওয়াজ শুনছেন, গান শুনবেন না? কি গান শুনবেন না? জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। কাদের গান? গান কাদের? এ ভাই পরে মজা আছে বলতেছি। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রাণের চেয়েও বেশি আর প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এ হুজুররা সব পারে, গানও পারে, ওয়াজও পারে, ইসলামী সঙ্গীতও পারে, জাগরণই পারে, আলহামদুলিল্লাহ বলেন। এবার শোনেন, এ জীবন তোমাকে দিলাম প্রভু, তুমি আমায় ক্ষমা করে দিও। মারহাবা। এ জীবন তোমাকে দিলাম প্রভু, তুমি আমায় ক্ষমা করে দিও। সুখের চেয়েও সুখ চির জান্নাত আমাকে তুমি দিও। কি দিবে না? এ জীবন তোমাকে দিলাম প্রভু, তুমি আমায় ক্ষমা করে দিও। বলি আল্লাহুম্মা আমিন। কি আমরা গানকে পরিবর্তন করতে পারি না? কি পারি কি না? তাহলে গান শুনে আপনাদের খারাপ লাগে কেন? গান যেটা শুনবেন তার পরিবর্তন করে দিবেন, কি পারবেন না? যেমন দেখেন, আমি একটা বলি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, আছে না নাই? কি আছে? মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, আছে তো নাকি? এবার শোনেন, মুখে মুখে রটে যাবে আল কোরআনের বাণী, মুখে মুখে রটে যাবে। বলেন বলেন সবাই বলেন। আরে ভাই আজকে মুখস্থ করে যান, বাসায় গিয়ে বলবেন। মুখে মুখে রটে যাবে আল কোরআনের বাণী। এগুলা আমি আমি লিখছি, এগুলা আমি নিজে এগুলা তৈরি করছি, উল্টায় দিছি সব। কি আমরা এগুলা ইসলামের জন্য লাগাইতে পারি না? কি ইসলামের জন্য আমরা লাগাইতে পারি কিনা বলেন? এই যে মিডিয়া, এই মিডিয়া ভালো কাজেও ব্যয় হয়, খারাপ কাজেও ব্যয় হয়, হয় না? ব্যবহার হয় না? তো এটা আমরা ভালো কাজে ব্যবহার করব। ভালো কাজে ব্যবহার করলে তো আপনি জান্নাতে যাবেন।
আচ্ছা, চাকু দেখেছেন না, ছুরি, নাইফ যাকে বলা হয়, এই ছুরিতে মানুষও মারা যায়, ছুরিতে ফলও কাটা যায়, যায় না? তা আপনি ছুরিতে মানুষ না মেরে আপনি ফল কাটে খান, কি লাভ হবে না লস হবে? এই যে টাকাটা আজকে যে টাকাটা আপনাকে আপনাদেরকে দিতে বলা হয়েছে, আল্লাহ যেটা বলতেছেন যে তোমাদের সম্পদ তোমাদেরকে ক্ষতির মধ্যে ফেলাবে। তাহলে এই সম্পদ আপনি যদি খারাপ কাজে ব্যয় করেন, তাহলে এই সম্পদই কিন্তু আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আবার এই সম্পদ যদি আপনি ভালো কাজে ব্যয় করেন, তাহলে এই সম্পদ আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমরা এই সম্পদগুলিকে ভালো কাজে ব্যয় করব, আমাদের গানগুলিকে আমরা ইসলামের জন্য ব্যয় করব। কিন্তু কি হ্যাঁ, যেমন মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি রহম বিনে, তোমারি করুণা বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।